তাবারাকাসমু ওয়া রাব্বুকা ওয়া যুল জালালুল ইকরাম। Blessed be the name of thy Lord, full of majesty, full of bounty and full of honor. প্রথমে আমাদের জানতে হবে আমিটা কে? এই দেহটা কি আমি? না, এই দেহের মধ্যে আমাকে ছড়িয়ে দেওয়া হয়েছে, আষ্টে পৃষ্ঠে বেঁধে দেওয়া হয়েছে। অ্যাক্সিডেন্ট করে যদি একটা পা আমার কেটে যায়, সেই পাটা আমার থেকে বিচ্ছিন্ন। ওই পাটা আমারই সামনে পেট্রোল ঢাইলা যদি জ্বালিয়ে দেয়, আমি কিছুই অনুভব করব না। ঠিক সেই রকম সমস্ত দেহ থেকে যখন নফস, যেটা জীবাত্মা বলে, পরম না, নফস যখন বেরিয়ে যায়, মানুষ তখন ভাবতে পারে না যে এটা ওই কাটা পায়ের মতো, পেট্রোল দিয়ে জ্বালাইলে কিছু আসে যায় না। ঠিক এই সমস্ত লাশটাও ওই কাটা পায়ের মতো। তাই কবরে আযাব হয় না, আবার হয়। শ্মশান সত্য লাকড়ি দিয়া লাশটা জ্বালিয়ে ফেলে দেয়। তাহলে ফেরেশতা এসে মান দিনুকা মান রাব্বুকা কই থেকে কইব? কবরে কোনো আযাব নাই, আবার আছে। কিরকম? কবর কাকে বলে এইটাকে জানতে হবে। এই জীবন্ত দেহটাই আমার জীবাত্মার কবর, আমার নফসের কবর। যতদিন আমার নফস এই দেহের মধ্যে, খাঁচার মধ্যে আবদ্ধ, প্রতিদিন প্রতিনিয়ত আমাকে আযাবের মুখোমুখি হতে হচ্ছে। সকাল থেকে ঘুম থেকে উঠেই আঘাত খাইতে হয়, ঘুমানোর আগ পর্যন্ত আঘাত, আঘাত, আঘাত। সংসারের আঘাত, স্ত্রী পুত্র কন্যার চিন্তার আঘাত, নিজের বৈষয়িক উন্নতির আঘাত, ঘাত প্রতিঘাতের আঘাত, এই আঘাত খেতেই হয়। নফস আঘাত খায়, নফস জীবাত্মা, রূহ পরমাত্মা, রূহ পরমাত্মা, পরম আমার সঙ্গে আছে। দলিল নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার সাহারগের নিকটেই আছি। বলেনি নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ বলছেন, কিন্তু বলেন নাই যে নফস থাকে আমার, আমার আমি নফসের সঙ্গেই আছি, সুতরাং উনি আমার মধ্যেই আছেন। আরেকজন আমার সঙ্গে আছে, সে হলো খান্নাস। খান্নাসকে শয়তানের চারটা রূপ। প্রথম রূপ ইবলিস, তারপরে শয়তান, মরদুদ, খান্নাস, এই চার রূপ। এই চার রূপের মধ্যে আমার মধ্যে খান্নাসকে রক্তের পরতে পরতে ঢুকিয়ে দিচ্ছে। তাই কোরআন বলছে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আর খান্নাসের অপকারিতা হতে তুমি মুক্ত হও। বলা হয়নি মিন শাররিল ওয়াসওয়াসিল শয়তান, মিন শাররিল ওয়াসওয়াসিল ইবলিস, মিন শাররিল ওয়াসওয়াসিল মরদুদ বলে না, বলছে খান্নাস। কেন? চারটা তো একই, এক একজনের চরিত্র এক এক রকম। শয়তানের চারটা চরিত্র, এই চার চরিত্র একত্র হলে মানুষ এই জীবন্ত দেহটার মধ্যে প্রতিনিয়ত আযাবে ভুগছে। এই আযাব থেকে মুক্তি পাওয়াই একমাত্র লক্ষ্য। কয়দিনের সংসার, আজ পুত্র কন্যা সব নিয়ে আছে। মৃত্যুর কিছুক্ষণ আগেই ইমাম গাজ্জালি বলছেন, শয়তান যখন চলে যায়, যাবার আগে বলে, তুমি যে এতকাল আমারে অনুসরণ করছো, এখন তুমি কোথায় যাইতেছ এটা তুমি জানো। যাবার আগে জেনে রাখো, ইন্নী আখাফুল্লাহ রাব্বুল আলামিন, সূরা হাশর। নিশ্চয়ই আমি আল্লাহকে ভয় করি, বিশ্বাস করি। মানুষটা হতভম্ব খেয়ে যায়, বলছে এটা আমার ডিউটি, আমার ডিউটি ছিল, তুমি আমার অনুসরণ করলা কেন? আমার অনুসরণ করলা কেন? সেই রেখো, ভোগে মুক্তি নাই, মুক্তিতে ভোগ নাই। জান্নাত ভোগ, জাহান্নাম ভোগ। জান্নাত সুখ ভোগ, জাহান্নাম দুঃখ ভোগ। ভোগের মধ্যে মুক্তি নাই, মুক্তির মধ্যে ভোগ নাই। তাই মুক্ত হও।
এই দেহটা আমরা কবরে দিলেও কিছুতেই বিশ্বাস করতে চাই না যে অমুকে মারা গেছে, তার লাশটার মধ্যেই বোধহয় উনি আছেন। না, লাশটা তৌহিদে বাস করে, মাটিটাও তৌহিদে বাস করে। সুতরাং যে হাতি তিনটা শয়তানকে পাথর মারছে, বড় শয়তান, মেজো শয়তান, ছোট শয়তান, মক্কাতে সেই তিনটা শয়তান রূপক শয়তান, আসল শয়তান না। কেননা আসল শয়তানকে পরিচয় করিয়ে দেবার জন্যই এই তিনটি রূপক শয়তান রাখা হয়েছে। যে তিনটি শয়তান পাথর দিয়ে বানানো হয়েছে, সেই তিনটা তৌহিদে বাস করে। হাতির কঙ্করটাও তৌহিদে বাস করে, হাতির হাতটাও তৌহিদে বাস করে। শুধু তৌহিদে বাস করে না, তার মনটা। তাই এই মনকে গুরুর মধ্যে ফানা করে দাও। যদি বলো গুরু ধরতে হবে না, মাইনা নিলাম। আল্লাহ পাক তার কোরআন পাঠাইতে যায়, উনিও তো দুই দুইটা উসিলা নিয়েছেন। প্রথমে কোরআন দিয়েছেন জিবরিল আমিনকে, জিবরিল আমিন কোরআন দিয়েছেন মহানবী মোহাম্মদকে। তা আল্লাহ দুটা উসিলা নিলেন সর্বশক্তিমান হইয়া। তাই প্রথমে পড়েছি তাবারাকাসমু রাব্বুকা ওয়া জুল জালালুল ইকরাম, তুমি সর্বময় ক্ষমতার অধিকারী। সর্বময় ক্ষমতার অধিকারী হইয়া তুমি কেন কোরআন পাঠাইবার যে দুইটা উসিলা লইলা? আমি না লইলাম, তুমি কেন নিলা? উসিলা ছাড়া পাবে না। তাই কোরআনের সূরা মুজাম্মিলে বলা হচ্ছে, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবে লা ইলাহা ইল্লাহু ফাত্তাখিযু ওয়াকিলা। পূর্ব পশ্চিমের যেদিকেই তাকাও না কেন, আমি ছাড়া কিচ্ছু নাই। দেখতে পাও না? আমি তো সবকিছু দেখি, তোমারই দেখি না। তুমি বলতেছ আমি ছাড়া কিছু নাই, তুমি ছাড়া সবকিছু দেখি, তোমারই দেখি না। কোরআন জানে যে পাবে না, তাই বলছে থাপাত্তা খেতু, থাপা দিয়া ধরো, শক্তভাবে ধরো, মজবুত করে ধরো, দৃঢ়ভাবে ধরো, ওয়াকিলা, উকিল ধরো। পীর বলেনি উকিল, পীর বলবে কেমনে? পীর তো পার্সি শব্দ, এ তো আরবি শব্দ না।
নামাজ রোজা পার্সি শব্দ, নামাজে আরবিতে বলে সালাত, রোজারে বলে সিয়াম, কোরবানিকে বলে নুসুকি, এটা আমরা সবাই জানি। সুতরাং এই আমার মধ্যেই যে আমি আছি, এই আমি এই সামান্য কয়েকটা দিন দুনিয়ার জন্য কত রকম আমরা চিন্তা করি, এটা খাবো, এটা করবো, এটা করবো, হ্যাঁ ঠিক আছে। তাই স্বামী বিবেকানন্দের গুরু রামকৃষ্ণ পরমহংসদেব বলে ফেলেছিলেন, তুমি দুনিয়াকে ভোগ করো হাঁসের মতো। হাঁস সারাদিন পুকুরে থাকে, গলায় এক গ্লাস জল ঝুলিয়ে নিয়ে আসে না। তুমিও সেই রকম এই দুনিয়া করো, ওই হাঁসের মতো করো।